মির্জা গালিবের একটা উক্তি আছে, সন্ধ্যা কাটে না কিন্তু বছর কেটে যায়। সালাউদ্দিন আহমেদ সে বলতেছে, ডক্টর ইউনূস না থাকতে চাইলে বিকল্প বেছে নিবে জনগণ। এখন এই সালাউদ্দিন আহমেদ যে বলল জনগণ বিকল্প বেছে নিবে, এটা একদম ডাহা মিথ্যা কথা। জনগণ না, বিএনপি বিকল্প বেছে নিবে। এ তারা মাফিয়াদের মতো কথা বলে, মানে রীতিমতো তারা সরকারকে থ্রেট দিতেছে যে ডিসেম্বরের ভিতরেই নির্বাচন দিতে হবে। মির্জা গালিবের একটা উক্তি আছে, সন্ধ্যা কাটে না কিন্তু বছর কেটে যায়। তারা কিন্তু ধরেই নিয়েছিল তারা 30 সালের পরে আন্দোলন করবে, হাসিনা যদি মারা যায় নিজে থেকে এরপরে তারা আন্দোলন জোরদার করবে, এর আগে না। তো হাসিনা এর আগেই বিদায় হয়ে গেছে, কিন্তু তারা এই আগামী জুন পর্যন্ত সহ্য করতে পারে না, তারা ডিসেম্বরের ভিতরে নির্বাচন চাচ্ছে। রীতিমতো তারা সরকারকে থ্রেট দিতেছে। আরেকটা বিষয় হলো, তারা যদি এভাবে রীতিমতো প্রতিদিনই সরকারকে এভাবে থ্রেট দেয়, তাহলে যে বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে যেভাবে দাঁড়াইছে, বিএনপি সরকারে যাওয়ার আগেই সাধারণ মানুষ বিএনপির বিরুদ্ধে এভাবে দাঁড়াবে।